ফেসবুক থেকে নতুন একটা আপডেট আসছে। আমি বলবো ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এ যাবৎকালের সবচেয়ে বড় একটি দুঃসংবাদ হলো এই নতুন আপডেট। আপনি এখন থেকে ফেসবুকে কোনো প্রকার লং ভিডিও আপলোড করতে পারবেন না। আপনার ফেসবুক প্রোফাইল হোক কিংবা ফেসবুক পেজ হোক, কোথাও আপনি আর কোনো প্রকার লং ভিডিও দিতে পারবেন না। কারো কারো ক্ষেত্রে অলরেডি এই লং ভিডিও আপলোড করার অপশন বন্ধ করে দিচ্ছে, আর যাদের এখনও বন্ধ করে নাই তাদেরটাও কয়েকদিনের মধ্যে এই লং ভিডিও আপলোড করার অপশন বন্ধ করে দিবে। এবং আপনি বিগত দিনে, মানে আগেও যেই সব লং ভিডিও দিছেন আপনার ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে, সেই লং ভিডিওগুলো থাকবে না। তাহলে সেই লং ভিডিওগুলো কি হবে? সেগুলো কি ডিলিট করে দেবে নাকি কি করবে? তো এই বিষয়গুলো আমি আপনাকে বলছি একটু পরে। তবে তার আগে আর একটা খুশির খবর দিই। লং ভিডিও বন্ধ করলেও ফেসবুকের রিলস ভিডিও কিন্তু বন্ধ হবে না। মানে এখন থেকে লং ভিডিও আর রিলস ভিডিও একত্র করে ফেলা হবে। তাহলে এই নতুন আপডেটে লং ভিডিও এবং রিলস ভিডিওকে একত্র করে পুরো বিষয়টা কিভাবে হ্যান্ডেল করা হবে, এই এগুলো আমি আপনাকে একটু বুঝিয়ে বলছি। এখন থেকে আপনি দশ সেকেন্ডের ভিডিও দেন আর দশ মিনিটের ভিডিও দেন, পুরোটাই হবে রিলস ভিডিও। আগে যেমন কি হতো যে দেড় মিনিট পর্যন্ত যে ভিডিওগুলো সেগুলো ছিল রিলস ভিডিও, সেগুলো মানুষের রিলস ফিডে যেত, আর দেড় মিনিটের চেয়ে লম্বা যে ভিডিওগুলো সেগুলো ছিল লং ভিডিও। এখন আর সেরকম হচ্ছে না। এখন আপনি দশ সেকেন্ড হোক আর দশ মিনিট হোক, পুরোটাই হচ্ছে রিলস ভিডিও। লং ভিডিওর সিস্টেমটাই ফেসবুক থেকে একদম পুরোপুরি বাদ। এখন আপনি ফেসবুকে যতটুকু দৈর্ঘ্যের ভিডিও দেন না কেন পুরোটাই দর্শকদের রিলস ফিডে যাবে এবং তারা রিলস হিসেবে সেগুলো দেখবে। মানুষ যেমন মানুষের সামনে রিলসগুলো অটোমেটিক চলে যায় এবং তারা সেটা কিছুক্ষণ দেখে দেখে আবার আবার নেক্সটে চলে যায়, এরকমভাবে যাবে, লং ভিডিওর মতো করে যাবে না। তবে যারা এরপরেও লং ভিডিও দিবেন, রিলস আকারেই যারা ফেসবুকে লং ভিডিও দিবেন, তাদের জন্য কিন্তু ইনকাম কমার সম্ভাবনা আছে। এখন ইনকাম কেন কমবে? দেখুন, যারা রিলস ভিডিও নিয়ে কাজ করে, সে যখন বাসায় শুয়ে থাকে বিছানায়, তার নিজের দিকে ক্যামেরাটা ধরে সেখানে সে একটা রিলস দিতে পারে, রাস্তায় বের হলে গাড়ির মধ্যে একটা রিলস দিতে পারে, বা অফিসে গিয়ে অফিসের ডেস্কে বসেও নিজের দিকে ক্যামেরাটা ধরলেই একটা রিলস তৈরি করা যায়। কিন্তু যারা লং ভিডিও নিয়ে কাজ করে সেটা কিন্তু অনেক শ্রম দিয়ে লং ভিডিও তৈরি করতে হয়, অনেক চিন্তাভাবনা করতে হয়, অনেক পরিশ্রম করে লং ভিডিও বানাতে হয়। সেক্ষেত্রে কিন্তু একটা বা দুইটার বেশি লং কন্টেন্ট সপ্তাহে বানানো সম্ভব হয় না অনেক সময়। তো সেক্ষেত্রে দেখুন, আপনার লং ভিডিও যেহেতু এখন রিলস আকারে চলে যাবে, রিলস ফিডে চলে যাবে, সেক্ষেত্রে আপনার যে বিজ্ঞাপন সিস্টেম ছিল আগে লং ভিডিওতে যে যেই ফরম্যাটে আপনি বিজ্ঞাপন পেতেন সেই ফরম্যাট তো আর এখন রিলসে থাকছে না। রিলসের বিজ্ঞাপন ফরম্যাটও রিলসের মতো করে হবে। তো আপনার যেহেতু কন্টেন্টের সংখ্যা কমে যাচ্ছে, আপনি লং ভিডিও তো যেটা বললাম যে সপ্তাহে তো অনেকগুলো বানাতে পারবেন না, তো আপনার যেহেতু সংখ্যা কমে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনার বিজ্ঞাপনের সংখ্যাও কমে যাবে, এখানে আপনার ইনকামও কমে যাবে। কিন্তু যেই ব্যক্তি রিলস নিয়ে কাজ করে সে তো প্রতি ঘন্টায় ঘন্টায় রিলস দিতে পারছে, সেক্ষেত্রে তার ইনকামও কিন্তু বেশি হবে। আর আরেকটা বিষয় হলো, আপনি বিগত দিনে যেটা বললাম কিছুক্ষণ আগে, যে বিগত দিনে যে রিলস ভিডিওগুলো, লং ভিডিওগুলো দিয়েছেন আপনার ফেসবুকে, সেই লং ভিডিওগুলো ফেসবুক থেকে অটোমেটিক রিলস আকারে কনভার্ট করে দেওয়া হবে। মানে আপনাকে কিছুই করতে হবে না, আগের দেয়া লং ভিডিওগুলো অটোমেটিক রিলস হয়ে যাবে। ফেসবুক যেহেতু চেঞ্জ নিয়েই আসছে, এখন আমাদের তো হাতে নেই কিছু করার মতো, আমরা তো কিছু করতে পারবো না। এখন আমরা কি করতে পারি? আমরা কিছু কৌশল নিতে পারি, যেই কৌশল করলে আমাদের ইনকাম আগের মতোই থাকবে বা ইনকাম আগের চেয়ে বাড়াতে পারবো, আমরা এই রিলস সিস্টেমে ইনকাম বাড়াতে পারবো। তাহলে কি কি কৌশল আমরা নিতে পারি? আমি বলবো যে আপনি আপনার ভিডিও দৈর্ঘ্য ছোট করবেন। মানুষ রিলস ফরম্যাটে অনেক লম্বা দৈর্ঘ্যের ভিডিও দেখতে চায় না। মানুষ রিলস মানুষের সামনে যখন চলে যায়, চলে আসে, মানুষ কিন্তু কয়েক সেকেন্ড দেখেই সেটাকে আবার নেক্সটে চলে যায়। এ কারণে আপনার ভিডিওর দৈর্ঘ্য যথাসম্ভব ছোট করবেন এবং আপনার যে ভিডিওর যে টাইটেল আছে বা ক্যাপশন, যেটা ভিডিওর ক্যাপশন, সেটাকে কয়েক শব্দের মধ্যে করবেন। আগে লং ফরম্যাটে ভিডিওর ক্যাপশন কিন্তু বড় করে দেওয়া যেত, পুরোটাই দর্শকের সামনে পড়তো, কিন্তু রিলসে কিন্তু চার পাঁচটা শব্দের বেশি দেখা যায় না ক্যাপশন। এ কারণে আপনি চার পাঁচ শব্দের মধ্যেই আকর্ষণীয় করে আপনার এই ভিডিওর ক্যাপশন দেওয়ার চেষ্টা করবেন। আরেকটা পয়েন্ট হলো, আপনার ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় যে পার্ট আছে সেখান থেকে কয়েকটা সেকেন্ড, দুই তিন সেকেন্ড আপনি ভিডিওর একদম শুরুতে ব্যবহার করবেন। তাহলে কি হবে, কারো কাছে যখন আপনার এই ভিডিওটি যাবে বা এই রিলসটি যাবে, সে আপনার ওই কয়েক সেকেন্ড দেখে পুরো ভিডিও দেখার আগ্রহ তৈরি হবে তার মধ্যে। ফাইনালি আমি বলবো যে আপনি যদি লং কন্টেন্ট নিয়ে কাজ করতে চান, ফেসবুককে গুরুত্ব না দিয়ে সেক্ষেত্রে আপনি ইউটিউবকে গুরুত্ব দেবেন। ইউটিউব হচ্ছে লং ভিডিও ফরম্যাটের জন্য বেস্ট। যেমন ইউটিউব শর্টসের জন্য বেস্ট না, শর্টসের জন্য কিন্তু বা reels best, Facebook best. Viewers, আপনার ফেসবুকে এই নতুন আপডেট আসলো কি না কমেন্টে জানাবেন। আর যদি এসে থাকে তাহলে আপনার যে পুরনো ভিডিওগুলো আছে সেগুলো কি রিলস ভিডিওতে কনভার্ট হলো কি না সেটাও কমেন্টে জানাবেন। আর ফেসবুকের সকল ধরনের আপডেট তথ্য পেতে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই ফেসবুক পেজটিকে ফলো করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী কন্টেন্ট দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।